আসসালামু আলাইকুম, আমার নাম প্রিয়া রানী দাস। আমি বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ পাবলিক কলেজ থেকে এবার এইচএসসি পাশ করেছি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় 149তম হয়েছি এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সায়েন্স থেকে সেকেন্ড শিফটে 8th হয়েছে এবং কম্বাইন্ডে মেয়েদের মধ্যে 12th, এবং সেই সাথে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আমি শিফট 2-তে 26th হয়েছি। আমার অ্যাডমিশন জার্নিটা একটু ডিফারেন্ট ছিল, কারণ সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে এসে মানে আর্টসে শিফট হওয়াটা একটু টাফ, কারণ আমার নতুন করে সব কিছু শিখতে হয়েছে। সেজন্য আমার একটু বেশি এফার্ট দেওয়া লাগছে, কারণ সায়েন্সে তো আমাদের ছিল physics, chemistry and mathematical terms, and সেখানে বি ইউনিটে ম্যাক্সিমামই হচ্ছে জেনারেল নলেজ, বাংলা এবং ইংলিশ, এই তিনটা সাবজেক্ট। তো সেক্ষেত্রে আমার দিনে মোটামুটি 7 থেকে 8 ঘন্টা আমি পড়েছি। তার মধ্যে আমি জিকেটাকে একটু বেশি টাইম দিয়েছি, কারণ আমার জিকের মধ্যে একটু উইকনেস ছিল। অ্যান্ড এই প্র্যাকটিসের ক্ষেত্রে আমি joykoli র বইটা অলওয়েজ আমার সাথে রেখেছি। joykoli র মডেল টেস্টগুলো আমাকে খুবই হেল্প করেছে, মডেল টেস্ট বুকটা। সেখানে আমি বারবার এমসিকিউ সলভ করতে পেরেছি, রিভাইজ দিতে পেরেছি, যার জন্য আমার ওভারঅল প্রিপারেশনটা অনেক স্ট্রং হয়েছে। এখন আমার পরবর্তীতে তো নেক্সট ইয়ার আবার আমার জুনিয়ররা আসবে ভর্তি পরীক্ষা দিতে, তো তাদের আমি সাজেস্ট করব যে কখনো হাল না ছাড়তে। হ্যাঁ, কোনো কোনো টাইমে লাগতে পারে যে না, আমার দ্বারা আর হবে না, এটাই আমার সবটুকু আমি দিয়ে দিয়েছি, কিন্তু সেটা না, একদম লাস্ট পর্যন্ত চেষ্টা করে যেতে হবে, কারণ you never know যে কখন কি হয়। তো সেক্ষেত্রে প্রতিদিন নিয়মিত পড়াশোনা করতে হবে, একটা রুটিন মেনটেন করে পড়তে হবে। ধরুন দিনের বেলা আমি অর্ধেক টাইম জিকে পড়লাম, অর্ধেক টাইম বাংলা পড়লাম, এভাবে। অ্যান্ড সব কিছু ট্রাই করতে হবে যে নোট করে রাখতে, কারণ নোট করে বা ছোট ছোট চিরকুট আকারে যদি আমি লিখে রাখি আমার পড়ার বিষয়গুলো, তাহলে সেগুলো আমি যদি বারবার পরে মেমোরাইজ করি, খেতে বসলে বা কোনো একটা কাজে যদি একটু একটু করে যদি আমি মাথায় এগুলোকে রিভাইজ দিতে থাকি, তাহলে আমার জিনিসটা প্রিপারেশনটা অনেক স্ট্রং হবে, আমার জিনিসগুলো বারবার মনে পড়বে। তখন পরীক্ষার হলে গেলেও যখন আমরা কোয়েশ্চেন দেখব, তখন আমাদের মাথায় হিট করবে যে আচ্ছা, আমি এটা তো পড়েছি আগে। তো সেক্ষেত্রে এভাবে আমাদের ছোটো ছোটো সেকশনে আমাদের পড়াগুলোকে ডিভাইড করে দেন নিয়মিত পড়তে হবে। অ্যান্ড সেই সাথে বই হিসাবে আমি সাজেস্ট করবো joykoli র প্রশ্ন ব্যাংকগুলো পড়তে। joykoli র প্রশ্ন ব্যাংকগুলোতে অনেক ধরনের লাইক 1995 পর্যন্ত কোয়েশ্চেন ছিল, সো অনেকগুলো কোয়েশ্চেন পাবো সেখানে আমরা প্র্যাকটিস করার জন্য। তো joykoli র বইটা পড়লে তোমরা অনেক উপকৃত হবে।
আমি অভিভূত। আমি ধন্যবাদ জানাই আমার মেয়েকে যে সে অত্যাধিক অক্লান্ত পরিশ্রম করেছে তার সাফল্যের জন্য। আমি তার উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আমি গর্বিত যে আমার মেয়ের জন্য। ধন্যবাদ।